গেছি খাওয়াইছে আর কি।
একটু পরে কথা বলি, একটা একটা মিটিংয়ে আছি, পরে।
তো এখন সংক্ষিপ্ত কথা যেটা, সেটা হলো আমরা আসলে ভুল বোঝাবুঝি না রাখি।
হ্যাঁ,
এখন আমরা মোক্ষম সময়ে আসছি, এই মোক্ষম সময়ে মোক্ষম মেডিসিন প্রয়োগ করতে হবে।
ইয়ে আছে, চারটা
আর সেই মেডিসিনটা হলো যে আমাদের উপস্থিতি।
মিলারাম আছে না?
যদি ঢাকায় দ্রুত ডাক আসে, উপস্থিতির বিকল্প নাই।
স্কুল শাখা, মাধ্যমিক শাখা।
এখানে পনির স্যার কেন্দ্রীয় সাংগঠনিক, ওনার বলিষ্ঠ নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় কমিটির অর্থমন্ত্রী আছে।
শরৎ
হ্যাঁ,
আমরা ইনশাআল্লাহ কাঁধে কাঁধ
শরৎ একটা আছে, শরৎ।
আর ওই যে পাঁচটা পাঁচটা
মিলিয়ে আমরা ভুল ধরার চেষ্টা না করি। জোড়াতালি দিয়ে হলেও এতদিন পর্যন্ত আজকে এই পর্যন্ত চলে আসছে।
ছবি তুলি,
এবং আমরা আজকে যে সতেরো জন আসছি, এটারই কিন্তু
ওনার কাছে তালিকা আছে।
তালিকা।
এটা রেজাল্ট। তো আমরা সতেরো না, এখানে মানে একশো থেকে দুইশো যাতে যাইতে পারি, আমরা সেই গঠনমূলক ভূমিকা নেই। অতীতে আমাদের যাহা ভুল ত্রুটি হয়েছে, আমি জেলার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। এবং সামনে আমরা যাতে আর এই দোষ ঘাড়ে না নেই, আমরা যাতে যার যার অবস্থান থেকে আমরা কেন্দ্রে ঝাঁপিয়ে পড়তে পারি। আমি আজকে আপনাদের কাছে সবার প্রতি উদাত্ত আহ্বান রেখে এই পর্যায়ে আমি কেন্দ্রীয় কমিটির যিনি অর্থমন্ত্রী শ্রদ্ধেয় দুলাভাইকে বিনীত অনুরোধ করতেছি আমাদের।
ওখানে ওখানে।